তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকের কন্টেন্টটি হলো আর কি, আমরা ক্রিকেট খেলবো, সেই ভিডিওটি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসেন ক্রিকেট মাঠে যেয়ে সবাই সাথে দেখা হচ্ছে। তো এই যে মাঠে যাওয়ার আগে এই যে দেখেন, এই যে আর কে এগ্রো ফার্ম, এই যে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি আর কে এগ্রো ফার্মটা। এই যে আর কে ফার্মের গেট, পরে এই যে এখানে পুরোটাই আর কি গরু, ওই যে গরু দেখা যাচ্ছে অনেকগুলো। তো এই যে দেখেন কত সুন্দর গরু। এই যে আমাদের সাথ। তো চলেন এবার মাঠে যায় দেখা হচ্ছে।
এই যে ক্রিকেট ব্যাট, স্টাম্প সব কিছু আনা হয়ে গেছে। ওই যে ব্যাট মাঠে আর কি এখন টেপ আনতে গেছে সাব্বির। এই যে সাব্বিরের টেপ আনছে, এই যে টেপ আনলো লাল কস্টেপ আর কি বলে বসানোর জন্য। তো এই যে হাসিব ভাই কস্টেপ পেঁচাইতেছে অনেক নিখুঁতভাবে। আমি কস্টেপ পেঁচাইতে পারি না, কি শিখতে হবে। দেখেন কত তাড়াতাড়ি আর কি ভিডিওটা এমনিও স্পিড করে দিছি, এমনিও আর কি অনেক তাড়াতাড়ি করছে কষ্টি পেঁচানোটা। শিখলে অনেক ভালো, কারণ আশেপাশে কেউ না থাকলে নিজের পেঁচিয়ে খেলতে হয়। এই যে কষ্টি পেঁচাইতেছে, তো ভিডিওটা দেখতে থাকেন, যে পেঁচানো দেখতে থাকেন, সবাই শিখেন আর কি কেমন কেমন পেঁচানো হয় কষ্টিপ বলের ভিতর। তো এই যে কষ্টিপ পেঁচানো প্রায় শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন বলটা, দেখেন কত সুন্দর হচ্ছে বলটা কষ্টিপ পেঁচানো। এই যে এখন খেলা শুরু করে দিছে, এই যে আরাফাত ব্যাটিং করতেছে আর সাথে সাব্বির। প্রথম বলে 2 রান নিয়ে ফেললো। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে সবার কাছে। যে আবার মারলো, একটুর জন্য 4টা হলো না, পরে আবার সিঙ্গেল নিতেছে।
যে আবার সিঙ্গেল, এই যে এক ওভার শেষ, দুই ওভার রানিং চলতেছে। খেলাটি আর কি আমরা খেলছি 10 ওভারে খেলা। তো পুরো খেলাটি তো আর ভিডিও নেওয়া যায় নাই, সেজন্য আমরা যখন ব্যাটিং করছি আমার দলের প্লেয়ার তখনই একটু ভিডিও নিয়েছি, কারণ পুরোটা তো আর ভিডিও নেওয়া সম্ভব না। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, তো ভিডিওটা সবাই কষ্ট করে লাস্ট পর্যন্ত দেখেন। হ্যাঁ, তো এই যে ছেলেটি ছয় মারছে সেই জন্য আর কি রিয়াকশনটা খুব। আরাফাত ভালোই ব্যাটিং করতেছিল, সাথে সাব্বির অনেক সিঙ্গেল নিয়ে দিচ্ছিল, যে মেরেই সিঙ্গেল নেওয়ার জন্য ওকে দিয়ে দিচ্ছিল। এই যে আউট হয়ে গেল ছেলেটি। পরে সৌরভ নামছে, সৌরভ যে রান নিল। এই যে আমাদের দুইটা ওই তিনটা উইকেট গেছে, এরপর মাসুদ নামলো। মাসুদ নাইমা ওই খেলা খেলতেছে, ব্যাটিং করতেছে, ব্যাটে লাগাইতে পারে না। আমাদের দলের সবচেয়ে ভালো প্লেয়ার এটা মাসুদ, কেউ আবার হাসেন না। মানে যে আমি আসছি, আমিও খেলা পারি না তেমন একটা। তো এই যে সিঙ্গেল নিতেছি, আমরা অনেকগুলো সিঙ্গেল নিছি প্রায়। তো মাইরে মাইরে সিঙ্গেল। যে মাসুদ ব্যাটিং করতেছে, হোয়াইট হোয়াইট গেল। আমরা প্রায় 80 রানের উপরে নিয়েছি। এই যে আমি একটা ছয় মারলাম, তো আবার সিঙ্গেল ছয়টি দেয় না, সেই জন্য আর কি আবার সিঙ্গেল নিয়ে নিলাম। তো এই যে সিঙ্গেল নিতে নিতে আমরা আর কি খেলাটি পরিচালিত করে রান বাড়িয়েছি। আমরা 80 রানের টার্গেট দিয়েছিলাম। পরে এই যে আমি এখন বাড়িতে যাইয়া আউট হয়ে যাব। এই যে দেখতে থাকেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।